মনটা একটু শক্ত করো। পুরানা সব স্মৃতিকে দূরে ঠেলে আমি, তুমি, আমরা সবাই তো বেঁচে আছি। দেখো, বয়স এবং সময়ের সাথে সব কিছুই পাল্টায়। সময় যত সামনে আগায় আমরা তত একা হয়ে যাই। এটা মেনে নিতেই হবে, কারণ এটাই তো জীবন। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল, তোমার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হল, কার কাছে তুমি কতদিন প্রায়োরিটি পাবে সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর। এই বাস্তবতা তুমি মানলেও সত্য, না মানলেও সত্য। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সে একই পত্রিকা এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনেছ, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করতে হয়। সময় ফুরিয়ে গেলে এভাবে মূল্য কমতে থাকে সবার, সবকিছুর। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দুই টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউই ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলো একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দেই। যদি সুখী হতে চাও তবে প্রত্যাশা কমাও। তুমি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যাও, কারণ সেটা যতদিন তুমি মনে রাখবে ততদিন সেটা তোমাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি তোমার জন্য খুব ছোট্ট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবে, কারণ এটা তোমাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে।